Hello everyone, welcome to our new video. So আজকে আমরা লাক রয়্যালের নিউ বান্ডিলটা বের করতে যাচ্ছি। দেখা যাক কত ডায়মন্ডে এই বান্ডিলটা বের হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি নিউ একটা স্কারের স্কিন দিয়েছে, আবার একটা মনস্টার প্যারাশুট, এছাড়াও আছে AWM, MP40 আর ব্রোজার একটা স্কিন। সো দেখি আমরা এই তিনটে জিনিস কত ডায়মন্ডে বের করতে পারি। তো প্রথম পাঁচটা স্পিন করে দিলাম 90 ডায়মন্ড দিয়ে, তারপরে আবারও দিয়ে করে দিলাম, কিন্তু কিছুই পেলাম না। আমাদের মোটামুটি 102টা টোকেন হয়ে গেছে। তো দেখা যাক কত ডায়মন্ডে বের হয়। আমাদের কিন্তু ছিল প্রথমে 1200 ডায়মন্ড, এখন মোটামুটি আমাদের 820টা ডায়মন্ড হয়ে গেছে। 640 ডায়মন্ড আছে। এবার আর 500 ডায়মন্ড আছে, 500, 510। যদি আমাদের বান্ডিলটা না দেয় তাহলে আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবো। এখানে এক্সচেঞ্জের আমাদের কার্ড হচ্ছে 159টা। দিয়া দে, দিয়া দে, এবারে দিয়া দে। আর দিল না, 5টা টোকেন দিয়েছে মাত্র 5টা। 16টা টোকেন দিয়েছে, এবারে কিন্তু লাভ হয়েছে। এবার একটা পেয়ে গেছি না, এবারে দিয়েছে 6টা টোকেন মাত্র। আর 40টা ডায়মন্ড আছে আমাদের কাছে। দিয়ে দে, না হলে আমরা এক্সচেঞ্জ করে নেব। আমাদের এক্সচেঞ্জ করার সময় হচ্ছে 200 টোকেন হয়েছে। এবার আমরা বান্ডিলটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে নিয়ে নেব, নিচ্ছি। সো গাইস, এবারে আমাদের বান্ডিলটা, নিউ বান্ডিলটা বের হয়ে গেছে। আমরা দেখতেই পাচ্ছি অসাধারণ একটা বান্ডিল দিয়েছে। অন্য একটা নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।